সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার জানুয়ারি উনিশ পৌষ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কানে হেডফোন, PUBG র নেশায় বুঁদ তিন কিশোর শুনতেই পেল না ট্রেন আসার শব্দ। ট্রেন চলে গেল তিন কিশোরের উপর দিয়ে, মুহূর্তে সব শেষ, ছিন্ন ভিন্ন হয়ে গেল তিন কিশোর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাক উপত্যকার আনাচে কানাচে চায়ের দোকানে পঞ্চায়েত ভোটের গুঞ্জন শুরু। আগামী দশ ফেব্রুয়ারির মধ্যে রাজ্যে সম্পূর্ণ হবে পঞ্চায়েত ভোট। নয় বা দশ জানুয়ারি তারিখে পঞ্চায়েত ভোটের অধিসূচনা জারি হওয়ার সম্ভাবনা, ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই আজ আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি হবে। এনআরসিতে আবেদন না করলে আধার কার্ড নয়, আজ বিজ্ঞপ্তি জারি। লামডিং বদরপুর পাহাড় লাইনে ইলেকট্রিক ট্রেনের স্বপ্ন বাস্তবায়িত করার দিকে সত্তর শতাংশ এগিয়ে। লামডিং নিউ হাফলং ইলেকট্রিক ট্র্যাকশনে বিদ্যুৎ সংযোগ। রাজ্যের প্রতিটি প্রান্তে জনজাতীয় এলাকা থেকে অচিনাক্ত লোকদের উচ্ছেদ করা হবে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ভোট কেন্দ্র পুনর্বহালের আশ্বাস পেয়ে অনশন প্রত্যাহার কাটাখাল হুরিয়ার পারে। উষ্ণতম বছর হতে চলেছে দুই হাজার পঁচিশ, সতর্কবার্তা বিশ্ব আবহাওয়া দফতরের। এক চাঞ্চল্যকর ঘটনা, দিদিকে বেশি আদর করে মা, বাষট্টি বছরের মহিলাকে কুপিয়ে খুন করল ছোট মেয়ে। উত্তর করিমগঞ্জে বিজেপির নতুন মুখ সুব্রত ভট্টাচার্য, কাটিগড়ায় কমলাক্ষ দে পুরকায়স্থ। ছাব্বিশের ভোটের জন্য মাঠে নেমে পড়তে নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কুয়াশার চাদরে ঢাকা উত্তর ভারত, দৃশ্যমানতা কার্যত শূন্য। দেরিতে চলছে দুইশো দুইটি বিমান, চব্বিশটি ট্রেন, দুর্ভোগে যাত্রীরা। আসন্ন পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে সরগরম দক্ষিণ করিমগঞ্জের রাজনীতি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কানে হেডফোন, PUBG র নেশায় বুঁদ তিন কিশোর শুনতেই পেল না ট্রেন আসার শব্দ।
মুহূর্তে সব শেষ, ছিন্ন ভিন্ন হয়ে গেল তিন কিশোর। PUBG র নেশা, সেই নেশায় বুঁদ হয়ে থাকার মাসুল দিতে হলো তিন কিশোরকে। তিনজনের উপর দিয়ে চলে গেল ট্রেন। পূর্ব চম্পারণে এই ভয়াবহ ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, ওই তিনজন কিশোর হল ফুরকান আলম, হাবিবুল্লাহ আনসারি, সমীর আলম। রেললাইন পার্শ্ববর্তী এলাকাতে তাদের বাড়ি বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, তিনজনেই হেডফোন কানে দিয়ে রেললাইনে বসে PUBG খেলছিল। কানে হেডফোন, অন্যদিকে খেলায় মগ্ন। ট্রেন আসছে কিনা হুঁশ ছিল না কারো। সেই সময়ে ট্রেন চলে যায় তাদের উপর দিয়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কিশোরদের পরিবারের সদস্যরা, পৌঁছায় পুলিশ। ঘটনা প্রসঙ্গে এসডিপিও বিবেক দীপ জানিয়েছেন, আমরা ময়না তদন্তের জন্য দেহ উদ্ধারের বিষয়ে যোগাযোগ করছি পরিবারগুলির সঙ্গে। দুর্ঘটনার প্রকৃত ঘটনা জানার জন্য আমরা নিহতদের পরিবারের সদস্যদের বয়ান নেওয়ার চেষ্টা করছি। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তারা রেলওয়ে ট্র্যাকে বসে মোবাইল ফোনে গেম খেলছিল। এর আগেও বর্তমান প্রজন্মের শিশু কিশোরদের মোবাইল গেমের প্রতি আকর্ষণ নিয়ে বিতর্ক চর্চা হয়েছে বিস্তর। এই অভ্যাসের খারাপ দিক নিয়ে আলোচনার শেষ নেই। উল্লেখ্য, এই ঘটনা ফের শিশু কিশোরদের মোবাইল মোবাইল গেমের প্রতি আকর্ষণের ভয়াবহ পরিণতির কথা তুলে ধরেছে। উত্তর করিমগঞ্জে বিজেপির নতুন মুখ সুব্রত ভট্টাচার্য, কাটিগড়ায় কমলাক্ষ। ছাব্বিশের ভোটের জন্য ইতিমধ্যে মাঠে নেমে পড়তে নির্দেশ মুখ্যমন্ত্রীর। অবশেষে সর্ববীর প্রতীক্ষার অবসান হল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিট পাচ্ছেন কমলাক্ষ দে পুরকায়স্থ, যিনি এখনও খাতায় কলমে কংগ্রেসের বিধায়ক। বৃহস্পতিবার দিশপুরে মন্ত্রী বিধায়কদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে সবার সামনে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে কাটিগড়ার জন্য মাঠে নেমে পড়তে বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসে থেকেও বিজেপিকে সমর্থন জানানোর পরপরই তাকে কাটিগড়ায় বিজেপি প্রার্থিত্ব দেবে বলে খবর ভাসছিল। এমনকি গত কয়েক মাস ধরেই কাটিগড়ায় বেশ সক্রিয় কমলাক্ষ। কিন্তু বিজেপির ভেতরকার রাজনৈতিক রসায়নে কমলাক্ষ আদৌ টিকিট দেওয়া হবে কি না, এ নিয়ে সংশয় ছিল কমলাক্ষ ঘনিষ্ঠদের মধ্যে। তবে এ ব্যাপারে সংশয় কার্যত দূর করে দিলেন মুখ্যমন্ত্রী। শুধু কমলাক্ষই নয়, বর্তমান শ্রীভূমি জেলার আরেক বিজেপি নেতারও ভোটের রাজনীতির জানালা সম্ভবত খুলে যেতে চলেছে।
তিনি হলেন সুব্রত ভট্টাচার্য। শ্রীভূমি জেলা বিজেপির সভাপতির দায়িত্ব সামলেছেন বেশ দক্ষতার সঙ্গে। আগামী কয়েকদিনের মধ্যে তাকে জেলা সভাপতির দায়িত্ব সমঝে দিতে হবে সঞ্জীব বণিককে। কিন্তু দলীয় পদ গেলেও ছাব্বিশের নির্বাচনে কমলাক্ষের ছেড়ে যাওয়া উত্তর করিমগঞ্জে বিজেপির টিকিট পাওয়াটা প্রায় তার পাকা। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে চায়ের দোকানে সব দিকে শুধু একটাই কথা, পঞ্চায়েত ভোট। পঞ্চায়েত ভোটের আনাগোনা শুরু হয়েছে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে। এদিকে পঞ্চায়েত ভোটের বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, দশ ফেব্রুয়ারির মধ্যে রাজ্যে সম্পূর্ণ হবে নির্বাচন। এদিকে নয় জানুয়ারির ভেতরে আসামে পঞ্চায়েত ভোটের অধিসূচনা জারির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিল গৌহাটি হাইকোর্ট। তবে মুখ্যমন্ত্রী সমস্ত প্রতিকূলতাকে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন, ফেব্রুয়ারিতেই রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত ভোট। এদিকে আগামী নয় বা দশ জানুয়ারি তারিখে অধিসূচনা জারি হওয়ার সম্ভাবনা পঞ্চায়েত ভোটের, ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লামডিং বদরপুর পাহাড় লাইনে ইলেকট্রিক ট্রেনের স্বপ্ন বাস্তবায়িত করার দিকে প্রায় সত্তর শতাংশ এগিয়ে গেছে এনএফ রেল। শুক্রবার লামডিং ও নিউ হাফলঙ্গের মধ্যে ইলেকট্রিক ট্র্যাকশনের কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে এই সেকশনে শুক্রবার থেকে ইলেকট্রিক ট্র্যাকশনে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। বিদ্যুৎ ব্যবস্থা চালু হওয়ার পর এখন থেকে বৈদ্যুতিক তারের নিচে থাকা ট্র্যাকের উপর দিয়ে মানুষের চলাচল নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছে এনএফ রেল। তেমনি ট্র্যাকে মোবাইল ফোনে কথা বলাও নিষিদ্ধ করা হয়েছে। উল্লেখ্য, লামডিং ও বদরপুরের মধ্যে এই কাজের বরাত পেয়েছে Rail India Technical and Economic Service. ইতিমধ্যে লামডিং ও মাইবাঙ্গের মধ্যে ইলেকট্রিক ট্র্যাকশনে ট্রায়াল ইঞ্জিনও চালানো হয়েছে। কুয়াশার চাদরে ঢাকা উত্তর ভারত, দিল্লিতে দৃশ্যমানতা কার্যত শূন্য। দেরিতে চলছে দুইশো দুইটি বিমান, চব্বিশটি ট্রেন, দুর্ভোগে যাত্রীরা। পশ্চিমী ঝঞ্ঝা কাটতে দাপট বাড়ল উত্তরে হাওয়া, আর তাতেই পারদ পতন উত্তর ভারতের একাধিক রাজ্যে, সঙ্গে ঘন কুয়াশা, যার জেরে ট্রেন ও বিমান চলাচলে ব্যাপক প্রভাব পড়েছে। রাজধানী দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট দুইশো দুইটি বিমান দেরিতে চলছে, দৃশ্যমানতা কার্যত শূন্যে নেমে এসেছে। দিল্লিগামী প্রায় চব্বিশটি ট্রেন দেরিতে চলছে, বহু ট্রেনের যাত্রার সময় পরিবর্তন করা হয়েছে।
এক অবাক করা কাণ্ড, দিদিকে বেশি আদর করে মা, বাষট্টি বছরের মহিলাকে কুপিয়ে খুন করল ছোট মেয়ে। মুম্বাইয়ের করলার কুরেশিনগরে বাষট্টি বছরের এক মহিলাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করলেন তারই ছোট মেয়ে। বৃহস্পতিবার ওই মহিলা তার ছোট মেয়ের সঙ্গে দেখা করতে যান, তখনই এই ঘটনা ঘটে। বড় বোনকে মা বেশি আদর করেন বলে তাকে খুন করেন ছোট মেয়ে। জানা গেছে, মহিলার নাম সাবিরা বানো আজগার শেখ। তিনি ছেলের সঙ্গে থাকতেন। সেখান থেকে ছোট মেয়ে রেশমা মুজফ্ফর কাজীর বাসা ছিল প্রায় এক ঘন্টা দূরত্বে। বৃহস্পতিবার বিকেলে মা মেয়ের সঙ্গে দেখা করতে কুরেশিনগরে যান। সেখানে পৌঁছানোর পরই দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। রেশমার অভিযোগ ছিল যে তার মা দিদির প্রতি বেশি ভালোবাসা এবং আস্থা দেখান, যা একেবারে পছন্দ ছিল না তার। এক পর্যায়ে কথাবার্তা গড়ায় ঝগড়ায়। রাগে রান্নাঘর থেকে ছুরি এনে মাকে কুপিয়ে খুন করেন রেশমা। পরে রেশমা পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। তাকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ রেশমার মানসিক অবস্থাও যাচাই করছে। রাজ্যের প্রতিটি স্থানে জবরদখলকারীদের উচ্ছেদ করা হবে, পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে। রাজ্যের প্রতিটি জনজাতীয় এলাকা থেকে অশনাক্ত লোকদের উচ্ছেদ করা হবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর আজ থেকে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। এনআরসিতে আবেদন না করলে আধার কার্ড মিলবে না। আজ অর্থাৎ শনিবার এ নিয়ে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকালই এই খবর দিয়েছেন। অসমে আধার প্রদানের প্রক্রিয়াকে কঠোর করার সিদ্ধান্ত আগেই নিয়েছে সরকার। কারণ ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত কিছু জেলায় একশো শতাংশ জনসংখ্যার চেয়েও বেশি আধার নম্বর প্রদান করা হয়েছে। ফলে মন্ত্রিসভার বৈঠকে আধার প্রাপ্তির জন্য দুই হাজার চৌদ্দ সালের নাগরিকপঞ্জিতে আবেদনের তথ্য বা এআরএন দাখিল করা বাধ্যতামূলক করা হয়েছে। ভোট কেন্দ্র পুনর্বহালের আশ্বাস পেয়ে অনশন প্রত্যাহার কাটাখাল হুরিয়ার পাড়ে। পঞ্চায়েত নির্বাচনের আগেই আচমকা বদলে গেল ভোট কেন্দ্র।
আর এই ভোট কেন্দ্র পুনর্বহালের দাবিতে আমরণ অনশন কাটাখাল হুরিয়ার পারে। আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার। পূর্বের দেওয়া ঘোষণা অনুযায়ী শুক্রবার থেকে আমরণ অনশনে বসেন নতুন Hailakandi র বিধানসভা কেন্দ্রের বৃহত্তর হুরিয়ারপাড়ের জনতা। এদিন সকাল দশটা থেকে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে কাটাখাল রেল স্টেশনের নিকটবর্তী পূর্ত সড়কে আমরণ অনশনে বসেন। তাদের একটাই দাবি, দুইশো বিরানব্বই নম্বর হুরিয়ারপাড় এলপি স্কুলের বাইশ নম্বর বুথ কেন্দ্র পুনর্বহাল রাখতে হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ করিমগঞ্জের রাজনীতি রীতিমতো সরগরম হয়ে উঠেছে। প্রতিটি রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা ইতিমধ্যে কুচকাওয়াজ শুরু করে দিয়েছেন। জনসমর্থনের পালে হাওয়া তুলতে আগেভাগে সক্রিয় হয়ে মাঠে নেমেছেন একাংশ রাজনীতিবিদরা। এক্ষেত্রে ব্যতিক্রম নয় দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার, কালীগঞ্জ, টিলাবাড়ি, বান্দরকুনা এবং লক্ষ্মীরবাজার জেলা পরিষদ আসন। বিশেষ করে বিধানসভা এবং পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে চরম বেকায়দায় পড়েছেন প্রতিটি রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা। তাছাড়া আসন সংরক্ষণের ফলে একদিকে যেমন অনেক হেভিওয়েট নেতাদের মাথায় হাত পড়েছে, তেমনি সম্ভাব্য প্রার্থীদের কপালে চিন্তার ভাঁজ পরিলক্ষিত হচ্ছে। সব মিলিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনকে সেমিফাইনাল হিসাবে ধরে মাঠে নামতে চলেছে সবকটি রাজনৈতিক দল। যদিও পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ এখনও পর্যন্ত ধার্য করা হয়নি, তবুও নিজেদের ভিটে শক্ত করতে মাঠে নেমেছেন একাংশ রাজনীতিবিদরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।